যারা ধর্ম বুঝে না তারাই শুধু প্রশ্ন করে তারাবি কয় জামাত করে পর্ব না একাকি পর্ব খতম পর্ব কি সুরা তারাবি পর্ব প্রথম রাত্রে পর্ব না শেষ রাত্রে পর্ব এগুলো যতগুলো প্রশ্ন করা হয় এগুলো প্রত্যেকটা হচ্ছে ইসলাম থেকে অজ্ঞ ব্যক্তিদের প্রশ্ন এটা একটা জ্ঞানী ব্যক্তিদের প্রশ্ন নয় এই তারা বি সালাদ আল্লাহ আমাদের উপরে বাধ্যবাধকতা করে নাই কিন্তু আপনি নিজে বাধ্য করে নিজের কাঁধে আট রাখার চাপিয়েছেন আপনি নিজে বাধ্য করে আপনার ঘরে আপনি বিশ রাখার চাপিয়েছেন এটা আল্লাহ আপনার উপরে চাপাইনি অথচ ব্যাপারটা কি ছিল যেই ব্যক্তি কোনো রাতে যদি অন্তত পক্ষে দুই রাকাত পড়ে তার কেমন লাইন কেমন লাইন নাকি হুজুর যদি আসে করার ক্ষমতা করে এটা থাকলে কেমন লাইন নয় মাত্র দুই সালাত আপনি হাদিস আমি হাদিস দেখাবো আপনাকে রাসা কি বলেছে যদিও রাসাসলাম দুই দুই রাকাত করে পড়তে বলেছে কিন্তু কোনো ব্যক্তি যদি আজকে রাতে সক্ষম নয় সে মাত্র দুই পড়তে সক্ষম সে কি কেমন লাইলে নাকি পাবে না রাসুরুল্লা সাল্লাল্লাহ সাল্লাম আয়তার তফসিরে যে লম্বা হয়ে যাবে আমি দিকে যাচ্ছি না সুর আহা তেত্রিশ নম্বর সুরার পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহ কি বলেছেন ও জাকি রিন আল্লাহ হা কাসেরা ও জাকিরা আদাল্লাহু ও আজরান আজিমা সে আয়াতের তফসিরে আল্লাহ বলেছেন যেই সমস্ত মহিলার পুরুষরা অধিকমাত্র আল্লাহকে শরণ করে এরা এমন ব্যক্তি তাদের জন্য আমি ক্ষমাকে লিপিবদ্ধ করে দিয়েছি তারা আসলে তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে তাদের জন্য আমি অজস্র কল্যাণ তাদেরকে জান্নাত লিখে দিয়েছি সেই আয়তের তফসিরি কি আছে রাসুসলাম বলছেন কোন ব্যক্তি যদি রাত জাগে ও আয় কাজা আহালাহা এবং সে তার পরিবারকে যদি জাগায় ও সাল্লায়া রাকা তাইনে জামি আন সে যদি তার সঙ্গীকে জাগায় তার স্ত্রীকে জাগায় জেগে যদি ওই রাত্রে মাত্র দুই রাকাত সালাত আদায় করে রাসুলাম বলছেন কাতাবা কাতাব আল্লাহ আল্লাহম তাদেরকে আল্লাহ লিখে দেয় মিনা জাকির আল্লাহ কাসিরা ও জাকিরা এই পুরুষ এই মহিলা হচ্ছে আজকে রাতের সব থেকে বেশি আল্লাহকে স্মরণ করা ব্যক্তি লিখে দেয় আল্লাহ সুবাহ সেই আয়তের তফসিল এগুলো আপনি পেয়ে যাবেন অতএব এই যে আপনি আপনার উপরে বোঝা চাপিয়ে নিয়েছেন যে আট রাখা পড়বেন তাও এক ঘন্টায় বিশ রাখাত পড়বেন মাত্র বিশ ত্রিশ মিনিটে সুবহান আল্লাহ এটা আল্লাহ আপনার তো আপনার উপরে তো বাধ্য করেনি যারা ধর্ম বোঝে না তারাই শুধু প্রশ্ন করে তারাবি কয় রাখাত জামাত করে পড়বো না একা কি পড়বো খতম পড়বো না কি সুরা তারা বি পড়বো প্রথম রাত্রে পড়বো না শেষ রাত্রে পড়বো এগুলো যতগুলো প্রশ্ন করা হয় এগুলো প্রত্যেকটা হচ্ছে ইসলাম থেকে অজ্ঞ ব্যক্তিদের প্রশ্ন এটা একটা জ্ঞানী ব্যক্তিদের প্রশ্ন নয় অথচ আপনার জন্য ছাড় দেওয়া হয়েছে রাসূলুল্লাহ সালসলাম বলছেন মানক মা র মাদান আন ইমান আন ও এহেতে সাবান গফির আল আহ মা তাকত মামিন জামবে যেই ব্যক্তি রমজান মাসের কেমন করবে তার অতীতের সমস্ত গুণা মাফ করে দেওয়া হবে যদি সে আল্লাহর কাছে নেকির আশায় পরে থাকে আপনি বলেন তো দেখি হাদিস তো বুখারি মুসলিমের এখানে কোথায় আছে কয় রাকাত পড়তে হবে কয়টা বাজে পড়তে হবে কত লম্বা পড়তে হবে কিছু বলেছে কিছু বলা হয়নি এটা আপনার সামর্থ্যর উপরে বান্দা ছেড়ে দিয়েছেন সামর্থ্যর উপরে যার যতটা সামর্থ্য আছে যত সুন্দর করে আপনি পড়তে পারেন পড়ে দেখান মোহাম্মদ রাসুল্লাহ সাল আলহি আসাল্লাম তো পড়ে দেখিয়েছে আট রাকাতে সারা রাত পার তাহলে আপনিও মাঝে মাঝে করে দেখান এটা কেন করছেন না এটা আট টাকাতেই কেন বাধ্যতা করে দিয়েছেন যেই ব্যক্তি চেয়ারে বসে নামাজ পড়ে সেও আপনার কারণে বাধ্য আট টাকাতেই সে পড়ে যে ব্যক্তি বাচ্চা মহিলা সেও আপনার কারণে বাধ্য হয়ে গেছে সেও আট রাকাতেই পড়তেছে বিশ রাকাত পড়তেছে কেন করেছেন এটা পরিস্থিতির উপর নির্ভর করেন মাঝে মাঝে লম্বা করে দেন দুই রাকাত ঘন্টা পার করে দেন মাঝে মাঝে চার রাকাত দিয়ে দুই দুই ঘন্টা পার করে দেন মাঝে মাঝে ছয় রাকাত পড়েন আপনার ওই আট রাকাতেই সুন্নাত এটাই বা সাব্যস্ত করতে কে বললো অথচ হাদিসাতে স্পষ্ট আছে রাসুলুল্লাহ কোন রাতে দুই রাকাতও করেছেন চার রাকাতও করেছেন ছয়ও করেছেন আটও করেছেন 10ও করেছেন তেরো পর্যন্ত প্রমাণ আছে ওটা হচ্ছে সীমা কিন্তু আপনাকে তো ওটা বেঁধে দেয়নি আল্লাহ সুবাহ এবং তার রসুল আর সেটাকে টেনে আবার বিশ্রাকাত করা হয়েছে তাও আবার বিশ মিনিটে এগুলো ইসলামের সাথে তামসা করা ছাড়া কিছুই নয় ছোট মুখে আমি অনেকগুলো কথা বলে দিলাম জাস্ট আপনাকে রিয়েলাইজ করার জন্য বোঝার জন্য দেখেন বান্দা এটা আপনার জন্য নফল আর এমন নফল যেটা অন্য মাসে এই কি আপনাকে দিতে পারবে না এগারো মাস যদি কেউ তাহাজ বা তারাবি পড়ে সেই মর্যাদা পাবে না যেই মর্যাদা তার এই রমজানের এক মাসে রেখে দেওয়া হয়েছে আল্লাহ جن আমাদেরকে বোঝার এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করে আকুলী কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া মুসলিম ইলাল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম